আরে আমি 4 মাসে কি করছি একটা হিসাব দেই খালি। সুরমা চা বাগানে মূর্তি বিসর্জনের জন্য সবচেয়ে বড় একটা পুকুর বানাই দিছি আমি, কারণ এরা মূর্তি বিসর্জন দিতে পারতো না।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
আরে আমি 4 মাসে কি করছি একটা হিসাব দেই খালি। সুরমা চা বাগানে মূর্তি বিসর্জনের জন্য সবচেয়ে বড় একটা পুকুর বানাই দিছি আমি, কারণ এরা মূর্তি বিসর্জন দিতে পারতো না। আপনারা সুরমা বাগানে গিয়া জিজ্ঞেস করেন, 3টা যাত্রী ছাউনি বানাইছি, এক একটা যাত্রী ছাউনি 5 থেকে 6 লাখ টাকা খরচ করিয়া যাত্রী ছাউনি বানাইয়া চা বাগানের লোকরে দায়িত্ব দিছি, তুমি এখানে ব্যবসা করবা, বাইরের কেউ করতে পারবে না। বলছি যে তোমার ছেলে মেয়ে চালাইবা তুমি। দেউন্দি চা বাগানে, লস্করপুর চা বাগানে 4টা ব্রিজ বানাইতেছি, কাজ চলতেছে। নাসিমাবাদ আর হচ্ছে গিয়ে পারকুল ব্রিজ বানাইতেছি, ব্রিজ বানানোর জন্য রাস্তা লাগে, রাস্তা বানাই দিতেছি, চলতেছে কাজ, জিজ্ঞেস করেন। আসেন জগদীশপুর চা বাগান 3টার মতো ব্রিজ বানাইতেছি। মন্দির টাকা দিছি, কয়টা মন্দিরে চা বাগানের। লস্করপুর যে আপনারা বেগম খান চিনেন, বেগম খানে গিয়া দেখি 12 বছর ধরে একটা মন্দিরের খালি এই 4টা ওয়াল হইছে, আর কিচ্ছু হয় নাই। চানপুর বাথরুম নাই। আমি কইছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এই কাজ করে দিবা। এই যে রায়হানরে আমি বলছি যে তুমি মন্দিরটা আমার এক সপ্তাহের মধ্যে শেষ করে দিবা, সে কাজ ধরাই দিছে। তে 4 মাসের একটা বাচ্চা ছেলে আমি গেঞ্জি পরে আইছি, বড় বড় পাঞ্জাবি পরে আসি নাই, আপনাদের মতো ঘামতে শিখছি আমি। আপনারা যেভাবে 8 ঘন্টা ঘামেন, আমি ঘামের মধ্য দিয়ে MP হইছি, ঘামের মধ্য দিয়ে আপনাদের মন জয় করছি। আমি 4 মাসে যদি এই কাজগুলা করতে পারি, আমার উপর বিশ্বাস রাখেন আর আশীর্বাদ রাখেন। আমি কথা দিছি, সারা বাংলাদেশের মানুষ চুনারঘাটে এবং মাধবপুরে চা বাগানে আইসা বেড়াইতে আইতেইব যে আমি ইতিহাস বদলাই দিছি। আমি আমি কথা দিছি যে আমাদের এলাকায় মেয়ে বিয়ে দেওয়ার জন্য মানুষ পাগল হবে, যে একটা মেয়ে বিয়ে দিব চুনারঘাটে, একটা মেয়ে বিয়ে দিব মাধবপুরে। আমি কথা দিছি নিজে কোনো সম্পদ অর্জন করব না, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। আমি সংসদেও বলছি, বিভিন্ন জায়গায় বক্তৃতায় বলছি যে যতদিন আমি MP থাকবো, আপনাদের ভাগ্য যতদিন আমার হাতে থাকবে ততদিন আমি এবং আমার বউ ছেলে মেয়ে কারো কোনো সম্পদ হইতে পারবে না। এখন টাকা আইলো আপনার নামে বরাদ্দ, আর আমি আর আমার লোক মিল্লা খাইয়া আমি খালি বাড়ি ঘর বানাইলাম, জায়গা জমি কিনলাম, আর তোমরা সব আগের মতোই থাকলায়। এই জন্যই মনে আছে কইতাম আমি যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই। এরা আইয়া কইতো হ্যাঁ আমারে শেখ হাসিনা পাঠাইছে, নৌকায় ভোট দিলাও সব। তা শেখ হাসিনায় তোমারে কইয়া দিছে না কাজ করার জন্য? কাজ করে না, বুটের সময় খালি কই দিলাও, বুটের সময় দিলাও। অথচ শেখ হাসিনা এগুলা জানেই না। এরা যে আপনাদের সাথে এত বড় দুই নম্বরই করতেছে এটা শেখ হাসিনা জানেই না। গিয়া কয় আরে নেত্রী সব ভোট আপনার, কিচ্ছু লাগতো না, এগুলা সব আছে, বাগান তো সব দিতাছে। কই বাগান দিতাছে, কিতা দিতাছে দেখতাছি না আমরা। জান দিকে 4টে না 5টা বাগানে বেতন বন্ধ, এগুলা গিয়া বিহাই দেউন্দি বাগানে বেতন বন্ধ, নোয়াপাড়া বাগানে বেতন বন্ধ, মিত্তিঙ্গা বাগানে বেতন বন্ধ। এগুলা আমি বলছি, যুদ্ধ ঘোষণা করছি, আমার এলাকার কোন চা শ্রমিক ভাই বোন যদি না খাইয়া থাকে তাইলে আমি ব্যারিস্টার সুমন MP হিসাবে আমি মুখ দেখাইতাম না যদি আমার লোক না খায়। রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করে কি হয়? মাত্র 1.5 মাস থেকে 2 মাস হয়েছে আমি MP হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত 2 সপ্তাহ আগে পাইছি 2 কোটি, এর পরে পাইছি 2 কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা।
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
25 কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন 2 মাসের
আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।